Mr mist এক ডলার দিয়ে একটা বাড়ি কিনে নিল।
একটা শেড তো আছে।
এটার দাম এক ডলার। তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ?
হ্যাঁ, কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে জলে পড়ে যাবে, আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য।
তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরিবল ইনভেস্টমেন্ট হবে।
হ্যাঁ, সে তো বটেই,
ঠিক আছে, দেখা যাক। চলো। ওহো, কতটা চান্স আছে আমার নিচে পড়ে যাওয়ার?
এটা তো নড়ছে।
অনেক বেশি।
বাবারে, এগুলো তো নড়ছে।
আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে।
এখানে একটা রিক্লাইনার আছে, একটা ম্যাট্রেস আর অর্ধেক ফ্লোর।
আমি বাড়ির ভেতর থেকে ফিশিংও করতে পারছি। এ দেখো, আমি একটা
নেব না।
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
আমার একটা আইডিয়া এসেছে, চলো এখান থেকে যাওয়া যাক।
ও, পরে আমরা এই ভিডিওতে একটা বাড়ি দেখবো যেটা এই বাড়িটার থেকে হান্ড্রেড মিলিয়ন গুণ বেশি দামি। আর যেহেতু এই বাজে বাড়িটায় আমি আর দ্বিতীয়বার পা রাখতে চাই না, তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে। যেটার কথা বলছিলাম, আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে। তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে। এই বাড়ি অনেকটাই বড়। যখন আমরা ওয়ান মিলিয়ন ডলার দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই, সঙ্গে চারটে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক। আর যদি আমরা এদিকে আসি, এই বেডরুমে একটা ক্লোজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে,
দারুণ। আমি সিক্স ফুট ফাইভ আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি।
আর এমনকি বাথরুমে বিডেজও লাগানো আছে।
ও মাই গড,
সব থেকে দুর্দান্ত জিনিসটা সিঁড়ি দিয়ে নিচে নামবার পরে দেখা যাবে। ওরে বাবারে, এখানে মুভি থিয়েটার আছে।
ভাই, এই চেয়ারগুলো মাসাজ চেয়ার।
দাঁড়াও, কি?
এই চেয়ারগুলোর দুটো করে রিমোট আছে।
দুটো রিমোট।
এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড।
ও, এই বাড়িটা দারুণ।
আমার এরকম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম। আর শেষ করবো পুল দিয়ে, তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটারফলও রয়েছে। সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি, কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো। তাই জন্য ফিফটিন। মাই গড,
এটা কি ভাই?
আরে ভাই, এটা কি ভাই?
এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে।
এই ভিউটা তো দুর্দান্ত। এই পুলটা ওয়ান মিলিয়ন ডলারের হাউসে। থামো থামো, ওদিকে চলো, আমার কিছু নতুন বন্ধু চাই। চলো বাড়িটা দেখা যাক। এই বাড়িটা যার, তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি?
এনএফটিস।
সে একজন লয়ার। উনি দু হাজার সতেরো টপ অ্যাটর্নি এবং দু হাজার
পবিত্র জিনিস, এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে।
বুঝেছি। নিচে না ওপরে?
নিচে।
নিচে বলেছে। ওকে, এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে। এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমও রয়েছে। এই ট্রেডমিল, এন্টারটেইনমেন্ট এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে। গাইস, কোনো কিছু খাবার আগে?
হ্যাঁ,
আচ্ছা, যদি এগুলো খেলে ও আমাদের উপরে মামলা করে দেয়, তাই ছাড়, অনেক দেরি হয়ে গেছে, কাল খেয়ে নিয়েছে। আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায়। নোলান নিচে সুইম করছে আমাদের এই শটটা নেওয়ার জন্য। ও হয়তো জানে না আমরা এই শটটা নিচ্ছি না।
আবার করতে হবে?
হ্যাঁ, আরেকবার তোমাকে করতে হবে।
আর এবার একটা মাস্টার বেডরুম, তার সাথে একটা দারুণ ভিউ। কার এদিকে এসো।
তুমি মিস করেছো, আবার তুমি মিস করলে এইভাবে।
আরেকটা আছে। যদি এটা পড়ে যায় ও আমাদের উপরে মামলা করে দেবে। আর তাই কোর্ট পেপারের হাত থেকে বাঁচবার জন্য আমার বেড রয়েছে চারটে আলাদা বিল্ডিং এ।
আর মেন হাউসে অনেকগুলো লিভিং রুম রয়েছে, কিন্তু এইটা এই প্রপার্টির সব থেকে দারুণ লিভিং রুম। এটা তো বইটার মধ্যে কি আছে বলতো?
ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছে?
এডিসন লাইট বাল্ব বানিয়েছেন, বেন ফ্র্যাঙ্কলিন নয়।
তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়েছে?
আমি এখন বইটা পড়বো। এই লিভিং রুম অফিসের পরে রয়েছে একটা বড় কিচেন, আর সেখানে ওনারা আমাদের জন্য একটা গিফট রেখেছেন। এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করে এত বড় লোক হয়েছেন, তাই তিনি কাজটা মিস্টার বিস্ট মোমবাতি রেখেছেন।
ওটা বিচের মতো মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক, একটা বীজকে ক্যান্ডেলের মধ্যে ঢোকানো কি করে?
ও,
এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেলার আবিষ্কার করলো।
তুমি ছাদে গলফ খেলতে পারো।
ফোর। কিন্তু এই জায়গাটায় শুধুমাত্র এইটাই শেষ নয়, কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে। এটা সেই ভিডিও গেম।
ওই গাড়িটাকে দেখো,
জন্য ক্যান্ডি স্টোর
এখানে দারুণ জিনিস হলো আর একটা কার গ্যারেজ রয়েছে। আমার সঙ্গে এসো।
আরো আছে।
ওখানের থেকেও বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে।
এখানে আরেকটা আছে। ওরে বাপ রে,
এতগুলো গাড়ি কি করে কিনতে পারে? আমি একই রকম তিনটে গাড়ি চাই।
এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে। এখান থেকে একটা সিঁড়ি নেমে যাচ্ছে, দেখা যাক এটা কোথায় যায়। যে নিচে আর একটা বড় কার গ্যারেজ। এত গাড়ি রেখেছে, একটু আলোতেও তো খরচা করতে পারতো। এখানে কুড়িটা গাড়ি রয়েছে কিন্তু কোনো আলোই নেই।
মানে
এটা কি?
এইটা কি না?
এটা কি?
ও! এই জন্য কোনো লাইট সুইচ ছিল না, তাই আমি ভাবছিলাম না এই বাড়ির সব কটা ঘরই দারুণ, কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না। এটা দারুণ, এটা ঠিকই, কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো, যে একটা গোটা টেনিস কোর্টকে এই